আপনার মুখে কি প্রচুর পরিমাণে মেস্তার দাগ আছে? কোনো কিছুতেই কি মেস্তার দাগ যাচ্ছে না? তাহলে এই ফলটা আপনি বেটে লাগান। আমি ঠিক যেভাবে দেখাবো এই ফলটা সেভাবে বেটে লাগাতে পারলে আপনাদের মুখের তিরিশ চল্লিশ বছরের পুরনো মেস্তাও গায়েব হয়ে যাবে, এক ফেস প্যাকেই উঠে যাবে সব মেস্তা। অনেকের মুখে কিন্তু একটু বয়স হওয়ার আগেই কিন্তু মেস্তাটা দেখা যায়, ফর্সা হলেও চোখের নিচে চোখের উপরে কালো কালো মেস্তা দেখা যায়। মেস্তা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, বয়সের কারণে হতে পারে, ফ্যামিলিগত কারণে হতে পারে, বা আপনার ভেতরে কোনো রকমের কোনো টক্সিক থাকলে সেটির জন্যও কিন্তু মেস্তা হতে পারে। তার জন্য আপনারা কি করবেন, অনেক অনেক টাকা খরচ করেছেন, লাখ লাখ টাকার ওষুধ বা আপনারা ক্রিম মেখেছেন, কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। তবে এই ফলটি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের মেস্তা একদমই সাত দিনের মধ্যে অনেকটাই কমে গেছে। যদি বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করেন এটা কি ফল আমি দেখাচ্ছি। মাত্র দশ টাকা খরচ করে আপনি ফলটা কিনতে পারবেন। আমি যেটা দেখালাম সেটা হচ্ছে জয়ফল। জয়ফলের উপরে ছোকলাটা ফেলে দিয়ে, ভেঙে ফেলে দিয়ে ভিতরটা আমি পাটায় পিষে নিয়েছি, ব্লেন্ডারে গ্রাইন্ড করে তো আপনারা এইটা নিতে পারবেন। একদম মিহি পেস্ট করে নিতে হবে কিন্তু এই জয়ফলটাকে। জয়ফলে আছে প্রদাহ সৃষ্টিকারী উপাদান, যেটা আপনাদের ত্বকের কালচে দাগ, সমস্ত রকমের মেস্তা দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা টান টান করতে কিন্তু সাহায্য করে এই জয়ফল। জয়ফলের সাথে অল্প কিছু উপকরণ মিশিয়ে আপনি ঘরেই তৈরি করতে পারবেন মুখের মেস্তা কালো দাগ দূর করার কার্যকরী একটা ফেস প্যাক, যেটা নিয়মিত ব্যবহারে ত্বক ফর্সা হবেই, ত্বকের দাগ ছোপ দূর হবেই। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতো মধু। মধু কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ উঠাতে, ত্বক ফর্সা উজ্জ্বল টান টান রাখতে সাহায্য করে, সঙ্গে সঙ্গে অ্যান্টি এজিংয়েরও কিন্তু কাজ করে এই মধু। মধু খুব ভালো করে আমি জয়ফলের সাথে মিশিয়ে নিয়েছি, জয়ফলের গুঁড়ির সাথে। এরপর দিয়ে দেবো কাঁচা দুধ। আমি যে কটা উপকরণ দেখেছি প্রত্যেকটা উপকরণ কিন্তু এখানে ব্যবহার ব্যবহার করতে হবে। কাঁচা দুধ এবং মধু অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতে হবে যদি হান্ড্রেড পারসেন্ট ভালো ফল পেতে চান। এখানে আমি কাঁচা দুধ অল্প অল্প করে মিশিয়ে নিয়ে একটা ফেস প্যাকের মতো পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। যদি আপনারা দুধ দিয়েও জয়ফলটাকে বেটে নিতে চান, একদম মিহি পেস্ট করে নিতে চান, সেটাও কিন্তু আরও বেশি ভালো হবে। শিল পাটায় বাটলে কিন্তু এর উপকারিতা হাজার হাজার গুণে বেশি বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera জেলটা একদমই আবশ্যক না, আপনারা এটাকে স্কিপ করতে পারেন। তবে দুধ, মধু এবং জয়ফলের গুঁড়োটা অবশ্যই মেস্তা দূর করতে কার্যকরী উপাদান হিসেবে কাজ করবে। এখানে আমি অ্যালোভেরা জেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকে ভাবতে পারেন যেহেতু জয়ফলের গুঁড়া ব্যবহার করছে, এটা এটাতে মুখ জ্বালা করতে পারে, জ্বলতে পারে, পুড়ে যেতে পারে, কোনো কিছুই হবে না, একদম ভালো কাজ করবে স্কিনে। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখলে তো মাত্র তিনটা উপকরণ দিয়ে তুমি এই ফেস প্যাকটা তৈরি করতে পারবে, কিন্তু এর কাজ হবে হাজার হাজার টাকার থেকেও ভালো উপকার পাবে তুমি এটা দিয়ে। এবং এটা কিভাবে ব্যবহার করবে, রাতে মুখটা খুব ভালো করে পরিষ্কার করে এসে ময়লা মুখে অবশ্যই লাগাতে পারবে না, পরিষ্কার মুখে যেখানে যেখানে মেস্তা আছে সেখানে সেখানে এরকম ঠিক এভাবে প্রলেপ দিয়ে দেবে। তোমরা সমস্ত মুখেও লাগাতে পারবে, তবে যেখানে যেখানে মেস্তা আছে সেখানে সেখানে এভাবে প্রলেপ দিয়ে তোমরা রাতে ঘুমিয়ে যাবে। সকালে উঠে জাস্ট পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। একদিন টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো, দেখবে একদম মুখের কালো দাগ মেস্তা একদমই গায়েব হয়ে গেছে। যতদিন এটা ব্যবহার করবে মুখে কোনো রকমের কোনো ফেস ওয়াশ, সাবান বা ক্রিম লাগাবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাই।